জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে আমরা পরম সৌভাগ্যবশত বর্তমান আচার্যদেবকে পেয়েছি, এটা তো ঠিক কথা, আপনারা প্রত্যেকেই জানেন। তো এই বর্তমান আচার্যদেব আমাদের কিভাবে প্রতি মুহূর্তে উৎসাহ দিয়ে এগিয়ে নিয়ে চলছেন, এটা কিন্তু একটু আজকে আমি আপনাদের শোনাবো। দেখুন, আমরা খুব বেশি কষ্ট পাই যখন আমাদের প্রিয়জন আমাদের থেকে বিচ্ছেদ হয়ে যান। এই বিচ্ছেদের জন্যই আমরা বেশি কষ্ট পাই, কারণ ওই কষ্টটা সহ্য করার ক্ষমতা আমার মধ্যে নেই। কিন্তু বর্তমান আচার্যদেব প্রত্যেক মুহূর্তে আমাদের প্রত্যেক পরিস্থিতির জন্য আমাদের শক্তি অর্জন করতে বলছেন। কেন বলছেন? কিসের জন্য বলছেন বলুন তো? এগিয়ে যাওয়ার জন্য, এগিয়ে দেওয়ানোর জন্য। তাই আমাদের উচিত বর্তমান আচার্যদেবের সঙ্গ করে তার কথাগুলো শুনে নিজের জীবনের পরিবর্তন করানোর, নিজের জীবনের পরিবর্তন করানোর। দেখুন, যদি জীবনের পরিবর্তন না করতে পারলাম তাহলে কি হলো? আমরা আমাদের জীবনের পরিবর্তন করব, আমরা উন্নত হব, উন্নত করব, নিজে ভালো হব, অপরকে ভালোতে রাখবো, তবেই তো আমরা ভালোতে থাকবো, তাই না? তো যাই হোক, এক পরিবার প্রণাম নিবেদন করছেন আচার্যদেবের কাছে। তো ওই পরিবারের যে কর্তা ছিলেন তিনি ঠাকুরের ঋত্বিক ছিলেন। তার স্ত্রী, পুত্র, বাড়ির সকলকে নিয়ে এসে আচার্যদেবের কাছে প্রণাম করছেন আর অঝরে কাঁদছেন। কেন কাঁদছেন? যে এখন তিনি কাকে নিয়ে বাঁচবেন, ওই বৃদ্ধা মা কাকে নিয়ে বাঁচবেন, ঠাকুর কেন তার সাথে এরকম করলো। তো বর্তমান আচার্যদেব এমন কথা বললেন যেগুলো শুনে আমাদের নিজে শিক্ষা পাওয়া উচিত। যখন ওই মা বলছেন এখন আমরা কি নিয়ে থাকবো, আমরা কিভাবে এগোবো, আচার্যদেব বললেন সব সময় এগোবে, একদম পারবে। আমাদের চোখ দুটো তো এই জন্যই সামনের দিকে আছে। প্রত্যেকটা পরিবারের একটা করে পরিচয় আছে যে পরিবারটা ভালো, এরা মন্দ, এরা বদমাশ, এরা ভক্ত, এরকম করে একটা সামাজিক পরিচয় থাকে। তো সেরকম তোমাদের বাড়ির যিনি কর্তা, তার জন্য তোমাদের পরিবারের পরিচয়টা হলো এরা ঠাকুরের মানুষ, ঠাকুর নিয়ে চলা পরিবার। তাহলে এখন আমার কাজ হচ্ছে এই পরিচয়টাকে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা কেউ একসাথে জন্মাইনি, চলে যাওয়াটাও একসাথে হবে না, কেউ আগে কেউ পরে যাবে। কিন্তু যারা রয়ে গেল তারা সব সময় ওই যে একসাথে কাটানো টাইম পিরিয়ডের ভালো ভালো মুহূর্তগুলো সেটাকে আগলে বাঁচবে, তা ভেবে আরও কাজে উদ্বুদ্ধ হবে। এই সুখ স্মৃতিগুলো জাগলেই আবার কর্মের জন্য উন্মাদনা তৈরি হয় যে না, আমিও আমার দায়িত্বটাকে কাঁধে তুলে নিয়ে তেমনভাবে চলবো। শোকের মধ্যে আসলে কোনো ভালোবাসার গল্প নেই। শোকে আমার মায়া থাকে, আমি চাই তাকে ফিরে পেতে, আমি চাই আবার শরীরী রূপে। তাই তো আজ আমি বাড়িতে আছি, কাল যদি কোথাও কাজে যাই, দুটোর মধ্যে যে অন্তরটা, তাতে কোথাও কি শোকের পরিসর আছে? তাহলে আজকে তিনি যদি গোটা জীবন কাজ করে এখন ঠাকুরের কাছে গিয়ে থাকেন, তাতে আমি শোক করছি কেন? ধরা যাক মেয়ে যখন শ্বশুর বাড়ি চলে আসে, বাপের বাড়ির সাথে তার যোগাযোগ ক্ষীণ হয়ে আসে। অনেক বছর পর যখন তার বাবা মারা যায়, খবর পায়, তখন সে কেঁদে ওঠে। তার মানে থাকার না থাকার মধ্যে ওই যে শরীরের গল্প, সে তো আর বাবার সাথে ছিল না, তবুও সে কাঁদে এই ভেবে যে সে আর তার বাবাকে সশরীরে দেখতে পাবে না। শরীরকে তো চিরকাল ছুঁয়ে থাকা যায় না, তাই আমাদের কর্মের দিকে তাকাতে হয়। তিনি যেভাবে করে গেছেন, যা করে গেছেন, সেটার মধ্যে আমি নিজেকে যুক্ত করব কিংবা যুক্ত থাকব। একমাত্র তার মধ্যে দিয়েই আমরা তাকে ছুঁয়ে থাকতে পারবো। শোকের কোনো সান্ত্বনা নেই, কোনো কিছুর বিনিময়েই শোককে তাড়ানো সম্ভব নয়। একমাত্র যুক্তি দিয়েই মনের পথটাকে বদলে দিতে হয়, তখন সে কর্মমুখী হয়ে উঠতে পারে। এটার নাম জীবন। আর একটা কথা, তার চলে যাওয়ার আগে শারীরিক অসুস্থতায় পরিবার সবসময় যুদ্ধ করছে, লড়াই করছে তাকে সুস্থ করতে, বাঁচিয়ে রাখতে। তাই বলে আজকে তিনি নেই বলে কাপুরুষের মতন থেমে যাব, সেটাও চলবে না। আমরা সবাই মিলে আবার যুদ্ধ করব, এগিয়ে যাব, তার স্মৃতিটা নিয়ে আনন্দে বাঁচব। কি সবাই কি পারবে না? সবাই তোমরা হেরে যাবে না যুদ্ধ করবে? গোটা ওই পরিবারটা স্থানুবৎ হয়ে শুনছিল কথাগুলো। আচার্যদেবের প্রাণ মাতানো কথায় তাদের চোখে মুখে সেভাবে বদলে গিয়ে প্রকাশ পেল প্রতিজ্ঞার প্রত্যয়ের সুস্পষ্ট আভাস। এরকমভাবে কত ঘটনা আচার্যদেবের কাছে নিবেদন করছেন সকলে আর উৎসাহ পাচ্ছেন। আরও একটা নিবেদন আমি পড়লাম, আপনাদের বলছি। এই যে আচার্যদেব তাকে বললেন, সংসারী মূঢ় বলে এক ধরনের জীব হয়, চেনো তাকে? তারা সবসময় আমি আমি করে শব্দ করে। এটা আচার্যদেব বলছেন। কেন বলছেন জানেন তো? এক দাদা স্ত্রীকে নিয়ে এসেছেন। কেন নিয়ে এসেছেন? দাম্পত্য জীবনে অশান্তি, স্ত্রী নাকি তার কথা শোনে না। এরকম তো মানে আমাদের বাড়িতেও আছে যে স্ত্রী কথা শোনে না, স্ত্রীর সাথে কলহ। তো এরকম যখন হয় তখন একে অপরের সঙ্গে ঝগড়া বাঁধে। আচার্যদেব তাকে বললেন, সংসারী মূঢ় বলে এক ধরনের জীব হয়, চেনো তাকে? তারা সব সময় আমি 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 শব্দ করে, আমি এই বললাম, আমি এই করলাম, এটা আমার কথা, আমার কথা শুনলো না কেন, এইরকম তাদের শব্দ। এদের বলে সংসারী মূঢ়। আপনারা কেউ করেন এই শব্দটা বাড়িতে? আমার কথা শুনলো না, আমার কথা জানলো না, আমাকে বুঝলো না, এই যে এই কথাগুলোকে আচার্যদেব বলছেন, নকল করে বলছেন, এই যে আমি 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 আমি, এদেরকে বলা হয় সংসারী মূঢ়। ভালোবাসা এরকম করে হয় না। যেখানে অহংকার থাকে সেখানে ভালোবাসা থাকে না। দুটো দুই মেরুর জিনিস, দুটো একসাথে এক জায়গায় থাকে না। হয় ভালোবাসা থাকবে, না হয় অহংকার থাকবে। তোমায় একটা কথা বললো, তুমি অমনই রেগে আগুন হয়ে গেলে কেন? তুমি পুরুষ মানুষ। ঠাকুর বলেছেন পূরণ প্রবৃত্তি যার নেই সে কিছুতেই পুরুষ মানুষ নয়। পূরণ প্রবৃত্তি মানে শুধুই কি খাওয়া পড়া? পূরণ মানে তোমার যুক্তি দ্বারা, ভাবের দ্বারা, ভালোবাসা, সহচর্য দিয়ে পূরণ, সব অসঙ্গতিকে পূরণ করে তোলার ক্ষমতা। সেটা যদি না থাকে তাহলে তুমি একজন পুরুষ মানুষ কি করে হলে? তখন দাম্পত্য কলহ তো হবেই। এসব যুক্তি ছেড়ে আগে বউকে ভালোবাসো। সম্পর্কের প্রত্যাশার সম্পর্কটা প্রত্যাশার বিষয় নয়, সম্পর্কটা হচ্ছে কর্তব্যের বিষয়। আমি প্রত্যাশা করছি ও এই করবে, ও সেই করবে, এটা থেকে সরে এসে তুমি ওর জন্য কি করবে সেটা দেখো, ভালো করে সংসার করো। উক্ত দাদা বুঝতে পারলেন তার ভুল কোথায়, সেই সাথে তার এটাও মনে হলো নিজের ভেতরের অহংকারকে পুষে রেখে আজকেই পরিণতি, সংসার নিত্যদিনের অশান্তি। আচার্যদেবের কথায় তিনি সহজে বুঝতে পারলেন নিজের ভেতরের ভুলগুলি। তিনি কথা দিলেন অতি সত্বর তিনি নিজেকে সংশোধন করে সংসারে শান্তি ফিরিয়ে আনবেন। এইভাবে আচার্যদেব তাদের উৎসাহ দিলেন এবং ভুলকে সংশোধন করে দিলেন। যেমন অবস্থা তেমন ব্যবস্থা। আচার্যদেবের কাছে লক্ষ লক্ষ মানুষ এসে তার জীবনের পরিবর্তন ঘটাচ্ছেন। আমাদের সংসারে যেটা ভুল হয় সেটা হচ্ছে আশা করে, আমার জন্য ওটা করবে, আমার জন্য সেটা করবে, আমার জন্য কেন করলো না, এই ভুলগুলো করবেন না। আর সংসারে এই কথাগুলো কোনোদিন বলবেন না যে মানে এই যে কথাটা বলেছেন এটা আমার কথা, আমার কথা শুনলো না কেন, এরকম এই যে আমি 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 এই বললাম, আমি এই করলাম, এটা আমার কথা, আমার কথা শুনলো না কেন, এইরকম হচ্ছে তাদের শব্দ। এই কথাগুলো আচার্যদেব বলতে নিষেধ করছেন, বলা তো দূর, ভাববেন না। এগুলো যদি ভাবেন কিংবা করেন তাহলে সাংঘাতিকভাবে ঘরে ঝগড়া লেগে যাবে। সত্যিই তাই। এই আমি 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 শুধু নিজের ভাবনা, প্রত্যাশা করা মানুষের সঙ্গে, মানুষের কাছে, পরিবারের হয়তো কারোর কাছে আপনি খুব প্রত্যাশা করছেন, অথচ তার জন্য আপনার করা নেই। তা আপনি শুধু নিজের অহংকার দিয়ে তার কাছে প্রত্যাশা করছেন যে আপনার জন্য এটা হবে, আপনার জন্য সে ওটা করবে, এরকম ভাবছেন। এই ভাবনাটা ভুল। আমার জন্য এটা হবে, আমার জন্য ওটা হবে, এটাও ভাবনাটা ভুল। আপনার কথা যদি কেউ না শুনলো, এতে আপনার দুঃখ পাওয়ার কিছু নেই, সেটাও আপনার ভুল। তো এই ভুলেই মানুষ বেশি কষ্ট পায়, ভুলেই মানুষ বেশি অশান্তি বোধ করে। তাই আচার্যদেব শুধু ওই দাদার উদ্দেশ্যে যে কথাগুলো বলেছেন তা নয়, আমাদের প্রত্যেকের উদ্দেশ্যে এই কথাগুলো বলছেন। তাই ভাবনা চিন্তা করুন, সংসারে এই অশান্তির কারণ কি? অশান্তির কারণ কিন্তু আপনি নিজেই। তাই নিজেকে আগে সংশোধন করুন। তার জন্য আচার্যদেব সব কিছু ছেড়ে বলেছেন, সে এই করলো না ওই করলো না না ভেবে তুমি ওই জায়গা থেকে সরে এসে তুমি শুধু নিজেকে মানে এটা ভাবো যে নিজের মধ্যে ভাবো যে তুমি তার জন্যে কি করলে, আর এই ভুল ত্রুটিগুলো তাড়াতাড়ি সংশোধন করে নিজের বউকে ভালোবাসো, এই কথাগুলোই বলেন। তো যাই হোক, এই সংসারের মধ্যে যে কথাগুলো বলো বলা বারণ, সে কথাগুলো একদমই বলবেন না, এমনকি ভাবাটাও অন্যায়, ভাববেন না। তা না হলে কিন্তু আপনাদের বাড়িতে ওরকম অকারণেই সমস্যা বেঁধে যাবে, বুঝতে পারবেন না। আজ প্রসঙ্গ এইটুকুই। জয় গুরু।